আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা ডুব দেব ইসলামের ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায়ে, যেখানে জ্ঞান, বিজ্ঞান আর সাম্রাজ্যের বিস্তার মিলেমিশে একাকার হয়েছিল। আমরা কথা বলবো আব্বাসীয় খিলাফতের সপ্তম খলিফা আবু জাফর আবদুল্লাহ আল-মামুন ইবনে হারুন আল রশিদকে নিয়ে। হারুনুর রশিদের পুত্র হয়েও মামুনের জীবন ছিল সংগ্রাম, শিক্ষা ও দূরদর্শিতার এক মহাকাব্য। তিনি কেবল একজন শাসকই ছিলেন না, ছিলেন জ্ঞানচর্চার এক মহান পৃষ্ঠপোষক, যিনি আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। চলুন তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের 10টি গুরুত্বপূর্ণ অধ্যায়কে জেনে নিই। এক জন্ম ও শৈশব। 170 হিজরির সেই রাত আবদুল্লাহ আল-মামুন জন্মগ্রহণ করেন 786 খ্রিস্টাব্দের 14 সেপ্টেম্বর 170 হিজরির রবিউল আওয়াল মাসের মাঝামাঝি এক শুক্রবার রাতে বাগদাদে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের ঘরে। তার মা ছিলেন মারাজিল, যিনি মামুনের জন্মের মাত্র 40 দিনের মাথায় ইন্তেকাল করেন। আল-মামুন ছিলেন হারুনুর রশিদের তিন পুত্রের একজন, যারা পরবর্তীতে খেলাফতের উত্তরাধিকারী হন। ছোটবেলা থেকেই তিনি তীক্ষ্ণ বুদ্ধি ও জ্ঞানান্বেষী স্বভাবের অধিকারী ছিলেন। তার শৈশবের অধিকাংশ সময় কেটেছে মেধা ও মননের বিকাশে, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলে। পিতার তত্ত্বাবধানে তিনি উচ্চশিক্ষা লাভ করেন এবং ধর্মীয় জ্ঞান, সাহিত্য, জ্যোতির্বিজ্ঞান ও গণিতে গভীর পাণ্ডিত্য অর্জন করেন। এই সময় থেকেই জ্ঞানের প্রতি তার অগাধ ভালোবাসা তৈরি হয়, যা তার শাসনকালের প্রধান বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়। দুই আল-আমিন ও আলমামুনের দ্বন্দ্ব, ক্ষমতার জন্য গৃহযুদ্ধ। খলিফা হারুনুর রশিদের মৃত্যুর পর তার তিন পুত্র আল-আমিন, আলমামুন ও আলকাসিমকে উত্তরাধিকারী মনোনীত করা হয়েছিল। হারুনুর রশিদ শর্ত রেখেছিলেন যে আল-আমিন খলিফা হবেন, এরপর আলমামুন এবং সবশেষে আলকাসিম। কিন্তু আল-আমিন এই চুক্তি ভঙ্গ করে তার নিজ পুত্রকে উত্তরাধিকারী ঘোষণা করলে আলমামুন এর প্রতিবাদ করেন। এর ফলস্বরূপ 811 খ্রিস্টাব্দে দুই ভাইয়ের মধ্যে এক ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়। আলমামুন তখন খোরাসানের শাসক ছিলেন এবং তার সেনাপতি তাহির ইবনে হুসাইন সামরিক কৌশলে অত্যন্ত দক্ষ ছিলেন। 813 খ্রিস্টাব্দে তাহিরের নেতৃত্বে মামুনের বাহিনী বাগদাদ অবরোধ করে এবং দীর্ঘ অবরোধের পর আল-আমিন নিহত হন। এই বিজয় আলমামুনকে আব্বাসীয় খিলাফতের সিংহাসনে বসায়, কিন্তু তাকে অনেক বিদ্রোহ দমন করতে হয়েছিল। ৩ বাগদাদে ক্ষমতা সুদৃঢ়ীকরণ ও বিদ্রোহ দমন। 813 খ্রিস্টাব্দে খলিফা হওয়ার পর আলমামুন তাৎক্ষণিকভাবে বাগদাদে প্রবেশ করেননি, বরং মার্ভে অবস্থান করে দূর থেকে সাম্রাজ্য পরিচালনা করেন। এর কারণ ছিল তার শিয়াদের প্রতি কিছুটা সহানুভূতি এবং পূর্ব পার্শ্বের প্রতি তার ঘনিষ্ঠতা। তার এই পদক্ষেপ বাগদাদে কিছু অসন্তোষ সৃষ্টি করে, যার ফলস্বরূপ কিছু বিদ্রোহ দেখা দেয়। বিশেষ করে 815 থেকে 825 খ্রিস্টাব্দ পর্যন্ত মিসরে আমিনের সমর্থক কায়সাইট গোষ্ঠী এবং মামুনের সমর্থক কালবাইট গোষ্ঠীর মধ্যে গৃহযুদ্ধ চলতে থাকে। এছাড়াও ইয়েমেন ও খোরাসানেও বিদ্রোহ দেখা দেয়। 819 খ্রিস্টাব্দে মামুন বাগদাদে প্রবেশ করে ক্ষমতা গ্রহণ করেন এবং কঠোর হস্তে বিদ্রোহ দমন করে সাম্রাজ্যে শান্তি ফিরিয়ে আনেন। তিনি আবদুল্লাহ ইবনে তাহিরকে খোরাসান এবং মিসরের শাসনভার অর্পণ করেন, যিনি অত্যন্ত সফলভাবে এসব অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেন।
এই সময় তিনি ক্ষতিগ্রস্ত বাগদাদ নগরীর সংস্কার ও পুনর্নির্মাণ করেন, যা প্রাচ্য ও প্রতীচ্যের একটি অতুলনীয় ও সমৃদ্ধশালী শহরে পরিণত হয়। ৪. বায়তুল হিকমার স্বর্ণযুগ, জ্ঞানচর্চার কেন্দ্রবিন্দু। আল-মামুনের শাসনামলের সবচেয়ে উজ্জ্বল দিক ছিল জ্ঞানবিজ্ঞানের প্রতি তার পৃষ্ঠপোষকতা। তিনি বাগদাদে বায়তুল হিকমাহ হাউস অব উইজডম বা জ্ঞানালয় এর ব্যাপক সম্প্রসারণ ঘটান, যা তার পিতা হারুনুর রশিদ প্রতিষ্ঠা করেছিলেন। এটি কেবল একটি গ্রন্থাগারই ছিল না, বরং একটি বিশাল অনুবাদ কেন্দ্র, গবেষণাগার এবং শিক্ষা প্রতিষ্ঠানও ছিল। মামুনের নির্দেশে গ্রিক, ফার্সি ও সংস্কৃত ভাষার হাজার হাজার গ্রন্থ আরবিতে অনূদিত হয়। এই প্রতিষ্ঠান জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসা, দর্শন ও রসায়নের গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করে। আল-খোয়ারিজমি, আলকিন্দির মতো প্রখ্যাত বিজ্ঞানীরা এই প্রতিষ্ঠানে কাজ করতেন। মামুনের সময়েই আরবরা প্রাচীন জ্ঞানকে সংরক্ষণ ও সমৃদ্ধ করে বিশ্ব সভ্যতার অগ্রগতিতে বিশাল অবদান রাখে। ৫. ধর্মীয় বিতর্ক ও মুতাজিলা মতবাদের পৃষ্ঠপোষকতা। আল-মামুন একজন মুক্তমনা ও যুক্তিবাদী শাসক ছিলেন। তার শাসনকালে কুরআনের সৃষ্ট ই খালক অল কুরআন বিষয়ক একটি বড় ধর্মতাত্ত্বিক বিতর্কের সৃষ্টি হয়। মুতাজিলা মতবাদের অনুসারীরা বিশ্বাস করতেন যে কুরআন আল্লাহর শাশ্বত বাণী হলেও এটি সৃষ্ট, তাই এটি পরিবর্তনশীল ও ব্যাখ্যার যোগ্য। মামুন এই মতবাদকে সমর্থন করেন এবং তার খেলাফতের আনুষ্ঠানিক মতবাদ হিসেবে ঘোষণা করেন। তিনি উলামাদের উপর চাপ সৃষ্টি করেন যেন তারা এই মতবাদ গ্রহণ করেন, যা খিমিহনা ঘি বা গি ইনকুইজিশন খি নামে পরিচিত। এর ফলে অনেক আলেমকে কারারুদ্ধ করা হয় বা শাস্তি দেওয়া হয়, যার মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলও ছিলেন। এটি তার শাসনকালের একটি বিতর্কিত দিক ছিল, তবে এটি তার যুক্তিবাদী ও স্বাধীন চিন্তার পরিচায়ক। ৬. জ্যোতির্বিজ্ঞান ও গণিতে অবদান। মামুন জ্যোতির্বিজ্ঞান ও গণিতশাস্ত্রে ব্যক্তিগতভাবে খুবই আগ্রহী ছিলেন। তিনি বাগদাদে দুটি মানমন্দির স্থাপন করেন, যেখানে জ্যোতির্বিজ্ঞানের জটিল গবেষণা পরিচালিত হত। তার নির্দেশে পৃথিবীর পরিধি মাপার জন্য একটি অভিযান চালানো হয়, যা আধুনিক হিসাবের কাছাকাছি ফলাফল দেয়। ইউক্লিডের এলিমেন্টস এবং টলেমির আলমাজেস্ট এর মতো গ্রিক গাণিতিক ও জ্যোতির্বিজ্ঞানের গ্রন্থগুলো তার সময়েই আরবিতে অনূদিত হয়, যা ইউরোপে বহু শতক পর পৌঁছায়। এই গবেষণাগুলো ইসলামী জ্যোতির্বিজ্ঞান ও গণিতের ভিত্তি স্থাপন করে এবং পরবর্তীতে ইউরোপীয় রেনেসাঁসে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ৭. রোমান সাম্রাজ্যের সাথে সংঘর্ষ ও বাইজেন্টাইন অভিযান। আল-মামুনের শাসনকালে আব্বাসীয় খিলাফত বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে বেশ কিছু সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। তিনি বাইজেন্টাইনদের বিরুদ্ধে বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেন। ৮৩০ থেকে ৮৩২ খ্রিস্টাব্দে তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের এশিয়া মাইনরের অভ্যন্তরে গভীর পর্যন্ত অভিযান চালান। যদিও তার মূল লক্ষ্য ছিল জ্ঞানচর্চা ও সাম্রাজ্যের অভ্যন্তরীণ সমৃদ্ধি, তবে খিলাফতের সীমান্ত সুরক্ষায় তিনি আপোষহীন ছিলেন। তার সামরিক অভিযানগুলো আব্বাসীয়দের শক্তি ও সামরিক শ্রেষ্ঠত্ব প্রমাণ করে।
৮. বুরানের সাথে জাঁকজমকপূর্ণ বিবাহ ৮২৫ খ্রিস্টাব্দে। খলিফা আল-মামুনের সাথে তার উজির হাসান ইবনে সহলের অপূর্ব সুন্দরী কন্যা বুরানের বিবাহ ছিল আব্বাসীয় যুগের অন্যতম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এই বিবাহে এত অর্থ ব্যয় করা হয়েছিল যে তা আরব সাহিত্যে একটি অবিস্মরণীয় ব্যয়বহুল ঘটনা হিসেবে লিপিবদ্ধ আছে। মণিমুক্তা খচিত আসনে বরবধূর মস্তকে হাজার হাজার মণিমুক্তা বর্ষণ করা হয় এবং ১-৭ দিন ধরে মেহমানদের আপ্যায়ন করা হয়। এই বিবাহ তৎকালীন আব্বাসীয় সমাজের সমৃদ্ধি ও জাঁকজমকের এক সুস্পষ্ট চিত্র তুলে ধরে। ৯. উত্তরাধিকারী নির্বাচন ও আল-মুতাসিমের মনোনয়ন। আল-মামুন তার মৃত্যুর পূর্বে তার ভ্রাতা আল-মুতাসিমকে উত্তরাধিকারী মনোনীত করেন, যদিও তার পুত্র আল আব্বাস এবং অপর এক ভ্রাতা আল কাসিমও ছিলেন। মুতাসিম ছিলেন একজন শক্তিশালী সামরিক নেতা এবং মামুনের পছন্দ ছিল সাম্রাজ্যের স্থিতিশীলতা নিশ্চিত করা। এই সিদ্ধান্ত তার দূরদর্শিতার পরিচায়ক ছিল, কারণ আল-মুতাসিম পরবর্তীতে আব্বাসীয় খিলাফতের সামরিক শক্তিকে আরও সুসংহত করেছিলেন। এই মনোনয়ন ক্ষমতা হস্তান্তরের এক দৃষ্টান্ত স্থাপন করে। ১-০ আল-মামুনের মৃত্যু ও জ্ঞানচর্চার শেষ অভিযান। ৮৩৩ খ্রিস্টাব্দে রোমান আক্রমণের বিরুদ্ধে অভিযান পরিচালনার সময় আল-মামুন এশিয়া মাইনরের তারসাস নামক স্থানে অসুস্থ হয়ে পড়েন। তারানা নদীর তীরে অবস্থানকালে তিনি জ্বরে আক্রান্ত হন এবং ৯ আগস্ট ৮৩৩ খ্রিস্টাব্দে ৪-৬ বছর বয়সে ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বেও তিনি জ্ঞানচর্চা ও নতুন কিছু আবিষ্কারের জন্য অভিযান পরিচালনা করছিলেন। তার মৃত্যু আব্বাসীয় স্বর্ণযুগের এক উজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি ঘটায়। তাকে তারসাসে দাফন করা হয়। আল-মামুন তার দীর্ঘ সুঠাম দেহ, সুশ্রী ও গাম্ভীর্যপূর্ণ চেহারার জন্য পরিচিত ছিলেন এবং তাকে মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ নৃপতি বলা হয়। আবদুল্লাহ আল-মামুন ছিলেন এক অনন্য সাধারণ খলিফা, যিনি কেবল একজন যোদ্ধা বা শাসক ছিলেন না, বরং ছিলেন জ্ঞান ও সংস্কৃতির এক মহান পৃষ্ঠপোষক। তার শাসনামলে বাগদাদ বিশ্ব জ্ঞানচর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যা ইউরোপের অন্ধকার যুগ শেষে রেনেসাঁসের পথ খুলে দেয়। তার জীবন ছিল সংঘাত, কূটনীতি এবং জ্ঞানার্জনের এক অবিস্মরণীয় যাত্রা। আব্বাসীয় খিলাফতের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আল-মামুনের জীবন ও অবদান সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাতে আবারও পৃথিবী টিভির তরফ থেকে ধন্যবাদ।